আপনার নাম বলুন।
জয়িতা দত্ত, আমি হাওড়া থেকে আসছি।
কোথা থেকে এসেছেন? আজকে এখানে কি কারণে এসেছেন?
আজকে এখানে ফলহারিণী অমাবস্যা। আমি গুরু মহারাজের কাছে দীক্ষিত, ওনার দীক্ষায় দীক্ষিত আমি। বাবা ডেকেছিলেন, ওনাকে আমরা বাবাই বলি, উনি ডেকেছিলেন, ওনার ডাকাতে আমরা চলে এসেছি। মানে উনি আমাদের কাছে সব। হ্যাঁ, ওনার কাছে আমরা আজ থেকে নয়, আজ বিগত বিশ বছর ধরে আসছি। ওনার থেকে আমরা অনেক অনেক কিছু, যত সমস্যায় পড়েছিলাম তার থেকে অনেক অনেক সমস্যা থেকে আমরা ওভারকাম হয়েছি। সেটাই মনের এবারে একান্ত একখানা ইচ্ছা নিয়ে এসেছি, যেটা বাবা এবারে পূরণ করে দিলে আমার মানে ষোলো আর কলা পূর্ণ হয়, এরকম ব্যাপার।
আচ্ছা, বাইশ বছর ধরে একজনের সাথে আত্মীয়তা, মানে আত্মার সাথে আত্মার বন্ধন তৈরি করা এবং সেটাকে বজায় রাখা, আজকের দিনে যেখানে চতুর্দিকে এত হিংসা, চতুর্দিকে আমাদের মানে ঈর্ষা পরায়ণতা, তার মধ্যেও এরকম একটা সম্পর্ক কী করে বজায় রাখা সম্ভব?
এটা বলতে পারবো না, এটা আত্মার সাথে আত্মার বন্ধন, এর বেশি কিছু বলার নেই আমার। মানে উনি এমনই একজন আমাদের কাছে, এমনই একজন ব্যক্তিত্ব, এমনই একজন মানুষ। আমার কাছে তো উনি একজন মানে অন্তর্যামী, মানে আমি ওনাকে বলে বোঝাতে পারি না আমার কি সমস্যা, কিন্তু বাবার কাছে এসে দাঁড়ালে মন থেকে যেটা আমি চেয়েছি আমি সেটা পেয়েছি। হ্যাঁ, এইটুকু আমি বলতে পারি যে ওনার কাছে আমি যে ওনার কাছে বক্তব্যটা পেশ করেছি তারপরে আমি পেয়েছি তা নয়, আমি যেটা অন্তরে চেয়েছি ওনার কাছে, আমি জানি না, কিন্তু সেটা আমার হয়েছে। এটা আমি অন্তর থেকে বলতে পারি যে উনি আমার অন্তর্যামী, উনি সব জানেন। মানে আমার ওনাকে বক্তব্য পেশ করে জানাতে হয় না যে বাবা এটা আমার সমস্যা, কিন্তু আমি ওনার কাছে যাই, রেগুলার ওনার টাচে থাকি, মানে আমি ওনার থেকে অনেক অনেক উপকার পেয়েছি।
নমস্কার, youtube এর সকল ভক্তদের জানাই আন্তরিক প্রীতি শুভেচ্ছা অভিনন্দন। বুঝতেই পারছেন পঁয়ত্রিশ বছর ধরে আমি কামাখ্যা ধামে থাকি। প্রতি এই অম্বুবাচী মহাযোগে মহাকল্প যোগে এই মায়ের স্থানে থাকা মানে একটা বিরাট ব্যাপার। পৃথিবীর বিভিন্ন সাধকরা কিন্তু এখানে আসেন। পশ্চিমবঙ্গ, ভারতবর্ষ তো পৃথিবীময়। যারা বড় বড় সাধন স্তরে আছেন আপনারা জানেন এই ধামে আছেন। বহু বিদেশ থেকে অনেক কিছু জিনিস এখানে পাওয়া যায়। প্রথমেই বলো রুদ্রাক্ষ। এই রুদ্রাক্ষ কিন্তু শিবের অতি প্রিয়, রুদ্রযুক্ত ইক্ষ রুদ্রাক্ষ। শিবের তিনয়ন থেকে রুদ্রাক্ষের সৃষ্টি, এটা আপনারা জানেন। রুদ্রাক্ষটা ফল। এখন তো বাজারে নকল অনেক এসে গেছে রুদ্রাক্ষ, সেই নকলগুলো নিয়ে আপনারা অনেকে দৌড়াচ্ছেন। আমি ওখানে কিছু কালেকশন করি আসল রুদ্রাক্ষ, সেটা আমি একদম টেস্ট করে নিয়ে আসি। আসল আর নকল বুঝবেন কি করে? প্রথম কথা বলি, চেনার উপায় একটাই। প্রথমেই হচ্ছে এক মগ জল নেবেন বা বড় পাত্রে জল নেবেন, রুদ্রাক্ষটি ফেলে দেবেন। যদি রুদ্রাক্ষটি ডুবে যায় জানবেন সঠিক, আর রুদ্রাক্ষটি যদি ভেসে যায় জানবেন ওটা নিষ্ফলা রুদ্রাক্ষ, এই রুদ্রাক্ষর মধ্যে কোনো কাজ হবে না।
আমরা jyotish বিচারে এক থেকে চোদ্দমুখী পর্যন্ত রুদ্রাক্ষ আমরা বিচার বিশ্লেষণ করে দিয়ে থাকি এবং সেটাই পাওয়া যায় এবং সেটা অরিজিনাল কালেকশন করতে হয়। তো আমি তো জানেন অরিজিনাল ছাড়া দিই না, কোনো কিছুই দিই না। আমার সমস্ত রেমেডিস কিন্তু পাথর বলুন, সেগুলোর জিএসআই টেস্টিং, আর মায়ের যে যে যন্ত্র বানায়, রাত্রি জেগে বানায়, মহাতিথিতে বানায়, পূর্ণিমা, অমাবস্যা, শনিবার, মঙ্গলবার, বিশেষ তিথি ছাড়া আমি যন্ত্রম তৈরি করি না। কারণ আমার একটা গুরুদেবের গুরুদেবকে দেয়া প্রতিশ্রুতি। আমি অনেককে দেখেছি সেই অমাবস্যার দিনও চেম্বার করছি। এটা আমার জগৎ তো নয়, আমার জগৎ সাধনা, jyotish সাধনা, jyotish নিয়ে পড়াশোনা করা, jyotish নিয়ে অধ্যয়ন করা, এখনও আমার চলছে রিসার্চ, এভাবেই আমি চলে যাব। কারণ পঁয়ত্রিশ বছর ধরে মায়ের চরণে আপনাদের সাথে আছি। প্রচুর মানুষ আমার কাছে আসেন, আমি জানি বিভিন্ন স্তরের মানুষ। আমি কিন্তু সবার জন্য, স্বাস্থ্যটা যেমন সবার জন্য, আমি কিন্তু সবার জন্য, এক শ্রেণীর মানুষ জন্য নয়। মানে যিনি একদম খুব মধ্যবিত্ত, অতি মধ্যবিত্ত, তারাও আমার কাছে এসেছেন। আবার সমাজের বড় প্রতিষ্ঠিত ইন্ডাস্ট্রিয়াল, তারাও আমার কাছে এসেছেন। এটা আমার মায়ের আশীর্বাদ এবং আমার হাতযশ, আমার jyotish সাধনা। আজকে রুদ্রাক্ষ নিয়ে কয়েকটা তথ্য আমি দিয়ে যাচ্ছি, কারণ ছেলে মেয়েদের পড়াশোনার বিষয় আমি দেখেছি অনেক অস্থির হয়ে যায়। কারণ রুদ্রাক্ষ যদি ঠিকমতো প্রয়োগ করতে পারি তাহলে কিন্তু সেই ছেলে মেয়েটি অনেকটা সুস্থির হয়ে যায়। রুদ্রাক্ষ মাঝে মধ্যে পড়লেই হবে না, রুদ্রাক্ষ খেতে দিতে হয়। রুদ্রাক্ষের খাবারটি কি? যারা রুদ্রাক্ষ ব্যবহার করেছেন তাদের উদ্দেশ্যে বলবো, রবিবার রাত্রে একটা পাথর বাটিতে রুদ্রাক্ষটি সর্ষের তেল দিয়ে ভিজিয়ে রাখবেন, সঙ্গে একটু অগুরু দেবেন, ভালো অগুরু। বাজারেও নকল অগুরু পাওয়া যায়, ভালো সেন্টেড অগুরু পাওয়া যায়, অরিজিনাল সব জায়গায় পাওয়া যায়, নকলও আছে আর কি। তো অরিজিনাল অগুরু দেবেন, দিয়ে রবিবার সারা রাত্রে ভিজিয়ে রাখবেন, পরিমাণ মতো তেল দিয়ে ভিজিয়ে রাখবেন পাথরের বাটিতে। সোমবার সকালবেলা স্নান করে সেই রুদ্রাক্ষকে মহাস্নান করাবেন পঞ্চামৃত দিয়ে, দধি দুগ্ধ ঘৃত মধু শর্করা, অবশ্যই দুধ দেবেন, দিয়ে মহাস্নান করাবেন। স্নান করে একশো আটবার শিবের নাম করে তারপর রুদ্রাক্ষটি ধারণ করবেন। দেখবেন রুদ্রাক্ষর একটা প্রাণ সঞ্চার হলো, যে রূপ ছিল রুদ্রাক্ষ চেঞ্জ হয়ে যাবে। আমি আপনাদের করে বলছি, আমি আপনাদেরকে দিয়ে বলছি, আমি আপনাদেরকে বলে দিচ্ছি, করুন, ভালো হবে। সেই রুদ্রাক্ষ আমি কালেকশন করি কামাখ্যাতে। ভালো কথা, এই কামাখ্যা অরিজিনাল যে রুদ্রাক্ষ, সে অরিজিনাল রুদ্রাক্ষটা কামাখ্যায় আমি কালেকশন করে এসেছি এই যাবৎ পর্যন্ত এবং এখনো।
এই রুদ্রাক্ষ ধারণে ভগবান শিবের সবথেকে প্রিয় ফল হচ্ছে রুদ্রাক্ষ। যিনি এই রুদ্রাক্ষ ধারণ করেন তিনিও শিবের প্রিয়জন হয়ে যান, মহাদেবের প্রিয় হয়ে থাকেন। বিপদ আপদে মহাদেব আমাদের রক্ষা করেন, অবশ্যই করবেন, করেন। রুদ্রাক্ষ একটু ফলের বীজ, রুদ্রাক্ষ আগেই বলেছি, রুদ্রাক্ষ অর্থে আঁখি, আঁখি মানে তো চোখ। এই চোখ হচ্ছে শিবের চক্ষু দ্বারা, ত্রিনয়ন দ্বারা এই তৃতীয় নয়ন শিবের আছে, আপনারা জানেন। সেই রুদ্রাক্ষ সৃষ্টি শিবশক্তি। প্রথমেই বলি একমুখী রুদ্রাক্ষ। এই একমুখী রুদ্রাক্ষ হচ্ছে ভগবান শিব। এই রুদ্রাক্ষ ধারণে সর্বকর্মে সিদ্ধি লাভ হয়, জ্ঞান, অর্থ, ঐশ্বর্য প্রাপ্তি ঘটে এবং কর্মে সহায়তা লাভ হয়, মোক্ষ লাভ হয়। একমুখী রুদ্রাক্ষ খুব দুষ্প্রাপ্য, কিন্তু কিন্তু নেই বলে কিছু নেই, হতেই হবে, হবে না বলে কিছু না, করতেই হবে, পাবো না বলে কিছু নেই, পেতেই হবে। এটা biswanath কালেকশন করে, এটা পঁয়ত্রিশ বছর ধরে আমি দেখছি, করছি তো। এবার দ্বিমুখী রুদ্রাক্ষ, এই রুদ্রাক্ষ পড়লে কি হয়, যাদের স্ত্রী রোগ আছেন, মানে মেয়েরই প্রবলেমে ভুগছেন, তাদের কিন্তু অনেক মুক্তি লাভ হয়, কষ্ট দূর হয়। মানসিক কষ্ট যাদের আছেন, হতাশায় ভুগছেন, তাদের কিন্তু অনেক কিছু ভালো হয়, অনেক চঞ্চলতা নাশ হয় এবং অশুভ দৃষ্টি নাশ হয়, দাম্পত্য শান্তি আসে এবং যাদের মধ্যে মিলমিশের অভাব স্বামী স্ত্রী, তাদের মধ্যে একটা কি বলবো বশীকরণ তৈরি হয়ে যায়। এই দ্বিমুখী রুদ্রাক্ষ যদিও খুব দুষ্প্রাপ্য, কিন্তু আমি কালেকশন করতে পারি। এবার আসছি ত্রিমুখী রুদ্রাক্ষ। এই ত্রিমুখী রুদ্রাক্ষ হচ্ছে বিদ্যা, জ্ঞান, চেতনা বৃদ্ধি হয়, কর্মক্ষেত্রে বাধা দূর হয়, গোপন শত্রুতা ভীষণভাবে যারা কর্মক্ষেত্রে শত্রু তারা কিন্তু নাশ হয়ে যায়। এবার আসছি চতুর্মুখী রুদ্রাক্ষ। এই চারমুখী রুদ্রাক্ষ ধারণে আমরা পুজো পাঠ হোমযজ্ঞ যখন করে থাকি তখন বিশেষ একটা রুদ্রাক্ষ পড়তে হয় চতুর্বর্গ ফলপ্রাপ্তি প্রাপ্তির জন্য, সকলের জন্য। এই চতুর্মুখী রুদ্রাক্ষ যজ্ঞাদি ক্রিয়াতে মাঙ্গলিক কর্মেতে ভীষণভাবে শুভ ফল দেয় এই পঞ্চমুখী রুদ্রাক্ষ। যে সমস্ত জাতক জাতিকারা পঞ্চমুখী রুদ্রাক্ষ পড়ে থাকতে পারতে বাধ্য, তারা কিন্তু অবাধ্য, তা বাধ্য হয়ে যাবে। এবং এই রুদ্রাক্ষ দাম্পত্য জীবনে শান্তি আসে, স্বামী স্ত্রীর মধ্যে যে সন্দেহ ভীষণভাবে চলছে সেই সন্দেহ কিন্তু নাশ হয় এই পঞ্চমুখী রুদ্রাক্ষে। এবার আসছি ষড়মুখী মানে ছয় মুখী রুদ্রাক্ষ। এই রুদ্রাক্ষ ধারণে জ্ঞান, বিবেক, চেতনা, বুদ্ধি এবং অনেক ছেলে মেয়ে পড়তে পড়তে থেমে গেছে, তারা কিন্তু সহজভাবে জ্ঞান লাভ করতে পারবে, আবার নতুন করে শুরু করতে পারবে এবং বিদ্যাক্ষেত্রে কোনো অশুভ প্রভাব থাকবে না। ছমুখী রুদ্রাক্ষ ভীষণ প্রয়োজনীয়তা ছাত্রছাত্রীদের জন্য। এটা biswanathshastri রিসার্চ করে দেখেছে, অনেক ছাত্রছাত্রীকে দিয়েছি, তারা কেউ মেডিকেলে গেছে, কেউ ইঞ্জিনিয়ারিং গেছে এবং স্ট্রিম চেঞ্জ করে তারা বড় জায়গায় গেছে। এটাই কিন্তু ছমুখী রুদ্রাক্ষ আমি দিয়েছি অনেক ছাত্রছাত্রীকে, ভালো রেজাল্ট হয়েছে। এবার আছে সাতমুখী রুদ্রাক্ষ। এই সপ্তমুখী রুদ্রাক্ষ অনেক রোগ, জ্বালা, দুঃখ, শোক নিয়ে তো আমাদের জীবন, মানে অকারণে অনেক বাড়িতে ঝামেলা, অশান্তি এবং অকাল মৃত্যু হয়, তাদের সর্বকর্মে সিদ্ধিদায়ক করে এই সপ্তমুখী রুদ্রাক্ষ। মানব কল্যাণে আত্মনিয়োগ কর্মে সহায়তা করে এবং মানসিক শান্তি, ভীষণ তৃপ্তি দেয়। এটা হচ্ছে সপ্তমুখী রুদ্রাক্ষ, সাতমুখী। এবারে যে আটমুখী রুদ্রাক্ষ মানে অষ্টমুখী, এই রুদ্রাক্ষ ধারণে জরাজীর্ণতা থেকে অনেক মুক্তি লাভ পাওয়া যায়, আয়ু বৃদ্ধি হয় এবং লোভ লালসা থেকে অনেক মুক্তি ঘটে। অনেকে লোভ লালসার শিকার হয়ে অনেক প্রাণহানি পর্যন্ত হয়েছে, সেগুলো কিন্তু এগুলোকে বাধা যেগুলো আসছে সেগুলো সে সংকটময় মুহূর্তটাকে রুখে দেয়, সেটা হচ্ছে অষ্টমুখী রুদ্রাক্ষ। এবার আসে নবমুখী রুদ্রাক্ষ, মানে নব নটি মুখ দ্বারা যে রুদ্রাক্ষ, এই নবম রুদ্রাক্ষ ধারণে শত্রু নিধন হয় এবং জনকল্যাণমুখী কাজ করতে পারবেন, সমাজ সেবামূলক কাজ করতে পারবেন। রাজনীতি বিষয়ে যারা আছেন তারা মান সম্মান যশ যোগাযোগ পাবেন, সুখ সৌভাগ্য শান্তি লাভ হবে এবং অর্থনৈতিক শ্রীবৃদ্ধি হবে। নবমুখী। এবার আসছি দশমুখী রুদ্রাক্ষ। এই দশমুখী রুদ্রাক্ষটি সম্বন্ধে জানতে হবে। এটি ধারণ করলে শরীরে অনেক অনেক ভালো অনেক ভালো হয়ে যায়। রোগের পর রোগে ভুগছেন আপনি, এটা ধারণ করলে আপনার শরীরে একটা স্ট্রং মনোভাব, চিন্তা ভাবনা আসবে, নেগেটিভ এনার্জি কাটবে। এবার আসছে একাদশ মুখী রুদ্রাক্ষ। এই একাদশ মুখী রুদ্রাক্ষ পড়লে আপনি মানসিক শান্তি পাবেন, আপনি সাংসারিক শান্তি পাবেন। আপনার মধ্যে দেখা গেল অনেক পুরুষের মধ্যে পুরুষত্ব নষ্ট হয়ে গেছে, সেটা আস্তে আস্তে ফিরে পাবেন। অনেক স্ত্রীর মধ্যে যে স্বামী স্ত্রীর সৌহার্দ্যপূর্ণ ব্যবহার এবং কি বলবো আপনাদের যে শয্যা, বিছানা যে রিলেশন, সেটা থেকে অনেক কিছু বিঘ্নিত হয়। সেটা কিন্তু পড়লে অনেক মনোবল, অনেক তেজ, অনেক জেদ আসবে। আবার আসছি দ্বাদশমুখী রুদ্রাক্ষ। এই রুদ্রাক্ষ যদি আপনি পড়তে পারেন, আপনার শারীরিক অনেক ভালো থাকবে, মানসিক অনেক ভালো থাকবে এবং অর্থনৈতিক দিক অনেক সাফল্য পাবেন। প্ল্যান প্রোগ্রাম নতুন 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 করে পারবেন। এবার আসছি একাদশমুখী রুদ্রাক্ষ, শরীর স্বাস্থ্য মন ভীষণ ভালো থাকবে। এবারে দ্বাদশমুখী রুদ্রাক্ষ, আপনার মান সম্মান যশ যোগাযোগ আশা আলো স্বপ্ন লেনদেন আদান প্রদান থাকা খাওয়ার সম্পর্ক স্থিতি গতি সমস্ত কিছু বেড়ে যাবে, মান সম্মান পাবেনই পাবেন। এবার আসছি ত্রয়োদশমুখী রুদ্রাক্ষ। এই ত্রয়োদশমুখী রুদ্রাক্ষ যদি আপনি পড়তে পারেন, আপনার জীবন ভরপুর সুন্দর সংসার, সুন্দর স্ত্রী পাবেন, স্ত্রীর ব্যবহারে উন্নতি হবে, স্ত্রী আপনাকে ভালোবাসবে আর বাবা মা আপনাকে ভালোবাসবে। এবার আসছি চোদ্দ দশ চতুর্দশমুখী রুদ্রাক্ষ। মানসিক শান্তি পাবেন, সাংসারিক শান্তি পাবেন, পারিবারিক শান্তি পাবেন, অর্থনৈতিক শান্তি পাবেন, রোগ জ্বালা কম হবে এবং এগিয়ে যাওয়ার রাস্তা অনেক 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 প্রশস্ত হবে। এইবারে আসছি মূল পর্ব, যেটা রুদ্রাক্ষের কারকতা বুঝলাম, রুদ্রাক্ষের উপযোগিতা বুঝলাম, রুদ্রাক্ষ কোথায় সঠিক পাওয়া যায় সেটাও বলে দিলাম। এইবার আসছি একমুখী রুদ্রাক্ষ কে থাকেন। একমুখী রুদ্রাক্ষ হচ্ছে ভগবান শিব, দ্বিমুখী রুদ্রাক্ষ হচ্ছে হরগৌরী, ত্রিমুখী রুদ্রাক্ষ হচ্ছে অগ্নি, চতুর্মুখী রুদ্রাক্ষ হচ্ছে ব্রহ্ম, পঞ্চমুখী রুদ্রাক্ষ হচ্ছে কালাগ্নি, ষড়মুখী রুদ্রাক্ষ মানে ছ নম্বর রুদ্রাক্ষ, মানে যেটাকে আমরা বাংলায় বলি ছমুখী রুদ্রাক্ষ, সেখানে থেকে কার্তিকেয়। সপ্তমুখী রুদ্রাক্ষ অনন্ত মাতৃকা। এক একটা রুদ্রাক্ষে এক একটা দেবদেবী কিন্তু থাকেন, এটা আপনারা অনেকে জানেন না, এই তথ্য আমি দিয়ে যাচ্ছি। আপনারা একটা রুদ্রাক্ষ পড়ে নিলেন, অনেকেই জানেন শিবের চোখ থেকে তৈরি শিবের এই ফল আমরা ধারণ করলাম। আপনাদের জানাটা ঠিক, কিন্তু জানার মধ্যে অনেক তথ্য জানতে হবে যে অনন্ত মাতৃকা থেকে সপ্তমুখী রুদ্রাক্ষ মানে সাতমুখী, অষ্টমুখী রুদ্রাক্ষে থাকে বটু ভৈরব, অষ্টমুখী রুদ্রাক্ষে থাকেন বটু ভৈরব, নবমুখী রুদ্রাক্ষ মহাকাল ভৈরব, মহাকাল ভৈরব হচ্ছে নমুখী রুদ্রাক্ষ। মহাকাল ভৈরবের আশীর্বাদ পাবেন যদি কেউ নমুখী রুদ্রাক্ষ পড়তে পারেন। দশমুখী রুদ্রাক্ষে মহাবিষ্ণু, এগুলো জানতে হবে, এগুলো বুঝতে হবে, কোন কোন রুদ্রাক্ষে কোন কোন দেবতার আধিষ্ঠান। এটা কিন্তু অনেকেই জানেন না, এই তথ্য biswanath_sastri দিচ্ছে। এসব গুহ্য গুপ্ত বিদ্যা থেকে তথ্য দিচ্ছে। যারা পণ্ডিত মহোদয় আছেন, যারা মাতৃ আরাধনায় নিজেকে নিয়োজিত করেছেন, একমাত্র তারাই জানেন, এছাড়া জানবেন না অনেকে যে কোন রুদ্রাক্ষের কোন কোন দেবতা আধিষ্ঠান করেন। দশমুখী রুদ্রাক্ষই মহাবিষ্ণু, একাদশমুখী রুদ্রাক্ষই হচ্ছে মহামৃত্যুঞ্জয়। যেটা একটু আগেই বললাম, একাদশমুখী রুদ্রাক্ষ শরীর স্ট্রং থাকবে, রোগ জ্বালা ব্যাধি জরাজীর্ণ থেকে ভুগছেন, এই ডাক্তার ওই ডাক্তার করছেন, এই হসপিটাল হসপিটাল করছেন, কোনো রকম ওষুধে কাজ করছে না, ওষুধ খাচ্ছেন ওষুধ কাজ করছে না, আপনার তো ভালো ভালো ডাক্তার সাথে কনসাল্ট করছেন, কাজ হচ্ছে না। করুন এগুলো একাদশমুখী রুদ্রাক্ষ মহামৃত্যুঞ্জয়, শিবের আর এক নাম মহামৃত্যুঞ্জয়, এটা অনেকে জানেন। এবার আসছি দ্বাদশমুখী রুদ্রাক্ষ, বারোমুখী রুদ্রাক্ষ। এই বারোমুখী রুদ্রাক্ষ থাকে কে? আদিত্য। আদিত্যকে রবি, সূর্য, ভাস্কর, দিবাকর, প্রভাকর, আদিত্য। রবি, আপনার তেজ বাড়বে, আপনার শক্তি বাড়বে। রবি হচ্ছে সৌরজগতের সকল শক্তির উৎস। রবি একটি বড় নক্ষত্র, যার আলোকে আমরা সবাই আলোকিত, সেটা হচ্ছে বারোমুখী রুদ্রাক্ষ। তেরো মুখী রুদ্রাক্ষ থাকে কাম, চোদ্দ মুখী রুদ্রাক্ষ কে থাকে শ্রীকণ্ঠ। তাহলে আপনারা জানলেন এক থেকে চোদ্দ মুখী রুদ্রাক্ষ biswanath_sastri মহাধামে মহাধামে গিয়ে সেখান থেকে কালেকশন করে আনেন, কিন্তু সবাই পাবেন না, একটু দুষ্প্রাপ্য। আত্মার সঙ্গে আত্মার কানেকশন না হলে আমার কাছে যেমন আসা যায় না, সেরকম জিনিসটিও পাওয়া যায় না। অরিজিনাল জিনিস করুন। তথ্য দিয়ে গেলাম, আপনাদের যে শারীরিক কষ্ট, প্রত্যেকের জন্য সবার সব মন্ত্র যেমন নয়, প্রত্যেকের জন্য সবার সব যেমন রুদ্রাক্ষও নয়, প্রত্যেকের জন্য সবার সব স্টোন সেরকম নয়, প্রত্যেকের জন্য সবার সব জন্য সব যন্ত্র সবার সব নয়। এগুলোর জন্য বিচার, এর জন্য বিশ্লেষণ এবং যথেষ্ট অভিজ্ঞতার দরকার আছে, তবেই আপনি মুক্তির আশা পাবেন, তবেই আপনি আশা পাবেন, দিশা পাবেন, তৈরি হবে জীবন, অর্থনৈতিক, মানসিক, সাংসারিক, পারিবারিক মান সম্মান যশ যোগাযোগ পাবেন। তাই মহাকামাখ্যা ধামে কামাখ্যা মায়ের চরণে, রাতুল চরণে শ্রেষ্ঠ পীঠ, মহাপীঠ, জনিপীঠ, তন্ত্রপীঠ, সাধনপীঠ, ওম কামাখ্যা বরদে দেবী নীল পর্বতে বাসিনী তং দেবী জগতং মাতো যোনি মধ্যে নমস্তুতে। জয় মা কামাখ্যা, জয় মা কামাখ্যা, জয় জয় মা কামাখ্যা।
গুরুবরকে জানাই গো প্রণাম, তস্মৈ শ্রী গুরুবে নমঃ।
গুরুবরকে জানাই গো প্রণাম, তস্মৈ শ্রী গুরুবে নমঃ।
হবে স্বপ্ন সাকার, মিটে যাবে অন্ধকার।
হবে স্বপ্ন সাকার, মিটে যাবে অন্ধকার।
শ্রী শ্রী biswanath_sastri জেনার নাম, আ শ্রী শ্রী biswanath_sastri জেনার নাম, তস্মৈ শ্রী গুরুবে নমঃ। গুরুবরকে জানাই গো প্রণাম, তস্মৈ শ্রী গুরুবে নমঃ। গুরুবরকে জানাই গো প্রণাম, তস্মৈ শ্রী গুরুবে নমঃ।